Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. অনুব্রতের কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত, গরু পাচার মামলায় ইডির নজরে কেষ্টর অ্যাকাউন্ট। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। গরু পাচার মামলায় ফের Anubrata Mondal এর কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। বিবৃতি দিয়ে কেন্দ্রীয় ওই তদন্তকারী সংস্থা জানিয়েছে, অনুব্রত তার পরিবার, সহযোগী সংস্থাগুলির স্থাবর সম্পত্তি প্রাথমিক প্রাথমিকভাবে কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, যার মধ্যে রয়েছে অনুব্রতের নামে থাকা ছত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্টগুলিতে মোট জমা অর্থের পরিমাণ ছিল পঁচিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। ইডি জানিয়েছে, গরু পাচার মামলায় সিবিআইয়ের দায়ের করা এফআইআরের ভিত্তিতেই তদন্ত শুরু করে তারা। সেই এফআইআরের নাম নাম ছিল বিএসএফের প্রাক্তন কর্তা সতীশ শর্মার নাম, এমনকি এনামুল হকদের নাম ছিল। তাদের বিরুদ্ধে বাংলাদেশে অবৈধভাবে গরু পাচার করার অভিযোগও ছিল। সেই মামলাতেই নাম জড়ায় অনুব্রত এবং তার কন্যা সুকন্যা মণ্ডলের। অভিযোগ হয়েছিল যে অভিযোগ করেছিল যে গরু পাচারের টাকা যেত অনুব্রতর কাছে। তদন্তে নেমে বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয় এবং তার মেয়েকেও গ্রেপ্তার করা হয়। গরু পাচার মামলায় এনামুলকে কিংপিন বলে দাবি করা হয়েছিল। অভিযোগ, অনু অনুব্রতের তৎকালীন দেহরক্ষী ছিল সেহগল হোসেন, তার মাধ্যমে এনামুলের কাছ থেকে টাকা যেত কেষ্টর কাছে। ইডি আরও জানিয়েছে, গরু পাচারের টাকা অনুব্রতের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ত। শুধু অনুব্রত নয়, তার পরিবারের সদস্য এবং সহযোগীদের অ্যাকাউন্টেও আসত টাকা। সেই স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার কাজ চলছে। অতীতে অনুব্রতের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। তদন্তকারী সংস্থা জানিয়েছে, গরু পাচার মামলায় এখনও পর্যন্ত একান্ন কোটি তেরো লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার বাইশ সালে এগারোই আগস্ট গরু পাচার মামলায় বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রতকে গ্রেপ্তার করে সিবিআই। তারপর থেকে বীরভূম জেলা তৃণমূল এর সভাপতি জেলবন্দি হয়েছিলেন। প্রথমে আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল তাকে, পরে অবশ্য ইডির মামলায় তিহার জেলে নিয়ে যাওয়া হয় তাকে। দু হাজার তেইশ সালে একুশে মার্চ থেকে তিহারেই বন্দী ছিলেন তিনি। দু হাজার তেইশ সালে ওই গরু পাচার মামলাতেই তার কন্যা সুকন্যাকে গ্রেপ্তার করা হয়। তার ঠাঁই হয়েছিল তিহার জেলে। গত বছর সেপ্টেম্বরে কুড়ি তারিখে জামিন পান অনুব্রত। তার আগেই জামিন পেয়েছিলেন মেয়ে সুকন্যা। বীরভূমে ফিরে আসার সক্রিয় রাজনীতিতে সঙ্গে জুড়ে আছেন আবার অনুব্রত। সেই আবহেই ইডি আবার তার সম্পত্তি বাজেয়াপ্ত করার কথা কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছেন।